আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা সাদাবাহারের রেডিমেড ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। চারটা কালার আসছে। এই ধরনের পার্টি ওয়্যারগুলো তিনের উপরে কিন্তু সেলিং প্রাইস আছে। তো আজকে আমরা এমন একটা প্রাইসে আপনাদেরকে দিব যাতে করে সবাই নিতে পারেন। স্টুডেন্ট বাজেটের চেয়েও কিন্তু কম দামে থাকবে এবং চারটা কালার আসছে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এতটা সফট আর এতটা পিওর থাকবে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটিতে আমরা এখানে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ, মিনাকারি কাজ করা পাচ্ছি। এই যে অনেক সুন্দর করে সিম্পল ওয়ার্কের মধ্যে কাজগুলো করা হয়েছে। আর এই হচ্ছে গলার কাজটা থাকবে। এই সেটাতে পুরোটা জুড়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সম্পূর্ণ কিন্তু এখানে মিনাকারি কাজ করা, ম্যাচিং কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা এবং ভিতর পার্টে ইনার এড করা থাকবে। অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা ফেব্রিক্স থাকবে সফট অর্গানজা মসলিনের উপরে এবং দোপাট্টারও কিন্তু আমরা একটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, ব্রাশো অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। এবং দেখুন যে কত বড় বিশাল দোপাট্টা পাচ্ছে, চড়াও বড় থাকবে এবং লঙ্গও বিশাল বড় মাপের পাবেন আপনারা। এবং প্রাইস আমরা আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। মাত্র 1500 টাকায় ঈদের সুন্দর একটা ড্রেস হয়ে যাবে আপনাদের। ভিউয়ার্সরা প্রত্যেকে ড্রেসটা নিয়ে নেবেন। 3 থেকে 3.5 4 হাজার টাকায় এই ধরনের পার্টিওয়ারগুলো সেল হয় স্থান কাল পাত্র ভেদে। আজকে আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালার, অরিজিনাল যেটা হচ্ছে রিয়েল আঙ্গুর কালারের মধ্যে থাকবে এবং ড্রেসের ডিজাইনটাও সুন্দর, ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন আজকে। এবং কাজগুলা এত সূক্ষ্ম কাজ, এত নিখুঁত হাতে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে হ্যান্ডলুম ওয়ার্ক। এই আসবে হচ্ছে দোপাট্টা, আরও একটা কালার আছে। 1500 টাকায় আজকে এই নতুন কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে। 1500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালারগুলো, আজকের কালারগুলো প্রত্যেকটাই হচ্ছে সুপার হিট কালারের মধ্যে থাকবে। এই যে এটা, এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।